হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটি তোমাদের জন্য একেবারে স্পেশাল। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমি এনেছি পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ, সঙ্গে থাকবে সহজ বাংলা উচ্চারণ ও অর্থ। এগুলো তোমার ইংরেজি শেখা আরও মজার এবং আরও সহজ করে তুলবে। তাহলে চলো শুরু করি আর শিখে নেই এই অসাধারণ শব্দগুলো। একাডেমি, এর বাংলা অর্থটা হবে একাডেমি বা প্রতিষ্ঠান। তো একাডেমি শব্দটা মূলত শিক্ষা ব্যবস্থা, বিদ্যাশাস্ত্র এবং বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিষয়গুলোর জন্য ব্যবহৃত হয়। আনসার, উত্তর। অ্যাসাইনমেন্ট, নির্দিষ্ট কাজ। অ্যাসাইনমেন্ট শব্দটা ব্যবহার করা হয় যখন কোনো নির্দিষ্ট কাজ বা দায়িত্ব শিক্ষার্থীদের দেওয়া হয়, যা তাদের পড়াশোনা বা শেখার অংশ হিসেবে সম্পন্ন করতে হয়। এটি সাধারণত একটি গঠনমূলক বা মূল্যায়নমূলক কাজ হয়ে থাকে, যা শিক্ষার উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। ব্ল্যাকবোর্ড, কালো বোর্ড। বুক, বই। চ্যাপ্টার, অধ্যায়। এই শব্দগুলো শুধু অষ্টম শ্রেণীর জন্যই তৈরি করা হয়েছে, কিন্তু সকল শ্রেণীর জন্য এই শব্দগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ক্লাস, শ্রেণী বা ক্লাস। ক্লাসরুম, শ্রেণীকক্ষ। College, college. কম্পোজিশন, রচনা। কোর্স, কোর্স বা পাঠ্যক্রম। ডিগ্রি, ডিগ্রি। ডিকশনারি, অভিধান। এডুকেশন, শিক্ষা। এক্সাম, পরীক্ষা। এক্সারসাইজ, ব্যায়াম বা অনুশীলন। ফেল, ব্যর্থ হওয়া। গ্রামার, ব্যাকরণ। হোমওয়ার্ক, গৃহকর্ম। মূলত গৃহকর্ম বোঝাতে গৃহকর্ম বোঝাতে হোমওয়ার্ক শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আইডিয়া, ধারণা। ইনস্টিটিউট, প্রতিষ্ঠান। নলেজ, জ্ঞান। লার্ন, শেখা। লেকচার, বক্তৃতা। লাইব্রেরি, গ্রন্থাগার।
মার্ক, নম্বর। মেমোরাইজ, মুখস্থ করা। নোট, নোট বা দ্রষ্টব্য। প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাস, উত্তীর্ণ হওয়া। পেন, কলম। Pencil, pencil. Practice, practice, অনুশীলন করা। প্রিন্সিপাল, প্রধান শিক্ষক বা প্রধান। কোয়েশ্চেন, প্রশ্ন। কুইজ, ছোট পরীক্ষা। ছোট পরীক্ষা বোঝাতে এই কুইজ শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। রিড, পড়া। রিসার্চ, গবেষণা। রেজাল্ট, ফলাফল। স্কুল, বিদ্যালয়। স্কলার, পণ্ডিত। স্কলার শব্দটি ব্যবহৃত হয় এমন একজন ব্যক্তির জন্য যিনি বিদ্যাশাস্ত্র, শিক্ষা বা গবেষণায় বিশেষজ্ঞ এবং যিনি গবেষণা বা অধ্যয়ন দ্বারা জ্ঞান অর্জন করেন এবং সেই জ্ঞান ভাগ করে নেন। এটি গবেষক, পণ্ডিত বা মেধাবী ছাত্র বোঝাতে ব্যবহৃত হয়। সেন্টেন্স, বাক্য। স্টাডি, অধ্যয়ন। সাবজেক্ট, বিষয়। টিচার, শিক্ষক। টেক্সটবুক, পাঠ্যপুস্তক। টেস্ট, পরীক্ষা। ইউনিফর্ম, ইউনিফর্ম বা পোশাক। ইউনিফর্ম শব্দটি ব্যবহৃত হয় যখন কোনো প্রতিষ্ঠানের সদস্যদের জন্য একটি নির্দিষ্ট পোশাক বা পোশাকের সেট নির্ধারণ করা হয়, যা একটি নির্দিষ্ট পরিবেশ বা কার্যকলাপ শনাক্ত করার জন্য ব্যবহৃত হয় এবং গোষ্ঠীর মধ্যে সমতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। রাইট, লেখা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।